বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা কেমন মানী। ক্ষমতার বিষ প্রয়োগে মারছ যত জন, অশ্রু তাঁদের ভাসাবে যেন ওহে নিঠুর মন। বিলাস করো যাঁদের টাকায় তাঁদের পীড়ন করো, বেছে বেছে অভাগা যত গলা টিপে ধরো। ক্ষমতার কালা জাদুতে যতই কেরামতি, চেয়ার যেদিন সরে যাবে দেখো তোমার গতি। এই যে তুমি মান পাও কার তরে সেটি, চেয়ারটার মান ওসব তোমার নয় ওটি। তোমার জায়গা অন্য কোথা বিবেক বলে দিবে, কৃতকর্মের ফলটি পাবে হিসেব তখন নিবে। ক্ষমতায় অন্ধ যে জন নয় মানব হিতে, অযোগ্যতা ঢেকে রাখতে বুদ্ধি বিপরীতে। নমস্কার বন্ধুরা।